ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমেরিকায় আমার এই প্রথম বারান্দায় হচ্ছে বাগান করা। দেখুন আমার বাগানে কি কি ফল আছে সেটা নিয়ে আজকের ভিডিওটি থাকছে। এই যে এই গাছটি দেখতে পাচ্ছেন, ক্যাপসিকাম গাছ। তো এখানে চারটি ধরেছে, অনেকগুলো ফুল আসছে, বাট আমি সবগুলো ফুল ছিঁড়ে দিচ্ছি। দেখি হয়তো বুঝতে পারছেন গাছটি এতটা ছোট, যদি সবগুলো ফুল রাখতে চাই তো ফুল থেকে ফল হলে দেখা যাবে আমার কোনোটাই ঠিকভাবে বড় হবে না ক্যাপসিকামগুলো। আর এদিকে দেখুন এখানে লাগিয়েছি আহ পালং শাক, কি সুন্দর করে উঠেছে না শাকগুলো, মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। আর এদিকে চেষ্টা করছি আহ কচু গাছ, মানে কচুর মুখী থেকে গাছ উঠানোর, বাট এখনো পর্যন্ত ফলাফল পাচ্ছি, মানে এখনো পর্যন্ত ফলাফল পাইনি, তবে আশা আছে হবে, কারণ দেখতে পাচ্ছেন এখান থেকে শিকড় বের হচ্ছে বা এগুলি বের হবে। আর এটা হচ্ছে আলু গাছ, সাথে কিছু পুঁইশাক গাছ লাগিয়েছি। এটা কি গাছ বলতে পারছি না, কারণ অনেকগুলো বিচি একসাথে দিয়েছিলাম, পরে দেখলাম গাছ উঠেছে, মানে এখানে দিয়েছিলাম একসাথে অনেকগুলো বিচি, তারপর সেগুলিকে আলাদা করে এভাবে টবে নিয়ে নিয়েছি। তো এটা কি গাছ বলতে পারছি না। আর এখানে সম্ভবত সবগুলো মরিচ গাছ, অনেক ছোট ছোট ছিল তখন উঠিয়ে ট্রান্সফার করেছি, কিন্তু এখন এত ঘন হয়েছে, এটাকে কি করা যায় বুঝতে পারছি না। হয়তো বড় টবে ট্রান্সফার করলে সুন্দরভাবে সবগুলো গাছ হবে। তো এমনিতে বারান্দা ছোট, তার উপর এতগুলো গাছ হয়ে গেছে, বুঝতেছি না কি করব। দেখি কিছু করা যায় কিনা। আবার কিছুদিন পর তো ঠান্ডাও শুরু হয়ে যাবে, লাগিয়ে কোনো লাভও হবে না। ফল পেতে পেতে দেখা যাবে ঠান্ডা শুরু হয়ে যাবে, তখন আবার গাছ মরে যাবে। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন এগুলি কি বলতে পারবেন কেউ? এগুলি হচ্ছে মিষ্টি কুমড়ার গাছ। আহ এখানে ধনিয়া পাতা লাগিয়েছি। তো যখন ধনিয়া পাতার বীজগুলো দিচ্ছিলাম, আমার মেয়েও চাচ্ছিল আমার সাথে দিবে, পরে মিষ্টি কুমড়ার কিছু বিচি এমনি জাস্ট সরিয়ে রেখেছিলাম, ও দিয়েছে। আমি আশাও করিনি এর থেকে যে গাছ উঠবে। মাশাআল্লাহ যতগুলো বিচি দেওয়া হয়েছে প্রত্যেকটা থেকে গাছ উঠেছে। আর এখানে হচ্ছে আমার আলু গাছ লাগিয়েছি, দেখুন আজকে দুটো উঠিয়ে নিয়েছি। এই যে আরেকটা দেখুন, দেখেছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অত বড় হয়নি কিন্তু ছোট ছোট প্রচুর আলু হয়েছে। যখনই উঠিয়ে দেখেছি, কারণ দেখলাম গাছগুলো কেমন লাল লাল হয়ে যাচ্ছে, ভাবলাম গাছগুলো মরে যাবে কিনা, এই কারণে উঠিয়ে দেখলাম, দেখলাম যে না, অনেকগুলো। দেখুন এই যে গাছের শিকড়ে কি পরিমাণ আলু ধরে আছে। নিচেও উঠিয়ে দেখলাম, এই দুটো মাত্র উঠিয়ে নিয়েছি, হয়তো কিছুদিন পরে উঠিয়ে নিব বা আজকে উঠিয়ে নিতে পারি, বলতে পারছি না, কারণ আমি এত বেশি এক্সাইটেড যে প্রথম বাগান করা, দেখব কেমন হয়েছে ফলাফল।
আর এই যে এটা দেখুন, এটা হচ্ছে টমেটো গাছ, তাও উঠিয়েছি। একটা টমেটো পচে গেছে, ওটাকে রেখে দিয়েছিলাম, ওইখান থেকেই গাছটা উঠেছে। এখন এই গাছগুলোকে ছোট টবে দিলে হবে না, ট্রান্সফার করতে হবে। বাট অনেকগুলো গাছ হয়ে গেছে, এত গাছ কোথায় রাখবো আর এত বড় বড় টবে বা কোথায় পাবো? আবার যদি বাসা চেঞ্জ করি তখন এগুলি মুভ করা খুবই কষ্টকর। কি করব আমি বুঝতে পারতেছি না, আপনারা বলুন তো কি করা উচিত আমার এই সময়। দেখে কিন্তু ভাল লাগে, দেখুন কি সবুজ হয়ে আছে আমার গার্ডেনটা। আর এই যে দেখুন, এটা প্রথম একেবারেই ধনিয়া পাতা গাছ লাগিয়েছি, সেখান থেকে মানে এটা তো মাটির পরিমাণ খুবই কম ধরেছে, যার কারণে ধনিয়া পাতাগুলো বেশি ফল দিতে পারেনি। একদিন কি দুদিন উঠিয়ে খেয়েছি আর সবগুলোর মধ্যে এরকম ফুল চলে এসেছে। তো রেখে দিয়েছি, যদি ফুল থেকে বীজ হয় তাহলে এই বীজগুলো রেখে দিব, ইনশাল্লাহ পরবর্তী বছরে যাতে লাগাতে পারি। মানে উঠিয়ে ফেলতে ইচ্ছে করছে না, যার কারণে প্রত্যেকদিন একটু একটু করে পানি দিচ্ছি, দেখি না কি হয়, হলে হবে না হলে নাই, কিন্তু রেখে দিতে ইচ্ছে করছে, কোনোভাবেই খেতে মানে খেয়ে নিতে বা উঠিয়ে ফেলতে ইচ্ছে করছে না। ভেবেছিলাম এই আলু গাছগুলো পরে উঠাবো, কিন্তু পরে ভাবলাম যে না উঠিয়ে ফেলি, উঠিয়ে এই এর মধ্যে টমেটো গাছটাকে ট্রান্সফার করে নিব, তাহলে হয়তো বা টমেটো থেকে ফল আশা করা যায়, জানি না কি হয়। চলুন আপনাদের সাথে আজকে একসাথে মিলে আমরা গাছটি উঠিয়ে নিই। বিসমিল্লাহ বলে বিসমিল্লাহ, কিরকম হয়েছে ফলাফল জানি না। এই যে উঠাই, দেখুন নিচে কত ছোট ছোট আলু ধরে আছে, আল্লাহ উঠাইতেও ইচ্ছা করতেছে না এখন। আবার এত জায়গা নেই যে টমেটো গাছগুলা বলেন বা মরিচ গাছগুলো অন্য জায়গায় দিব। এ দেখেছেন, ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কত ছোট ছোট আলু ধরেছে। না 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 না, এই ধরে না, এই যে গাছটা উঠিয়ে নি। এই যে দেখছেন কত ছোট ছোট আলু, এগুলি হয়তো আরো মাটি পেলে বা আরো স্পেস পেলে আরো সময় পেলে সবগুলো থেকে উঠতো। আল্লাহ কি করলাম। এই যে দেখুন এগুলি হচ্ছে ময়লা, পচে গেছে আলুগুলো। এই যে এটা লাগাইছিলাম মিষ্টি আলু, কিন্তু কোনো কিছু হয়নি, ফালাই দিব। একটু গাছ শিকড় উঠেছে কিন্তু ফল আসেনি এখনো পর্যন্ত। সেই আলুর সাথে একসাথে লাগিয়েছি, পাতাগুলোও ধরেনি। এই যে দেখেছেন, এটাকে আবার লাগিয়ে দিব, ইচ্ছে করছে না উঠিয়ে ফেলি, দেখি আবার লাগিয়ে দিব এটাকে। নো নো নো, এনে এগুলি ধরবে না, সরো তুমি মা এখান থেকে। এগুলো পাশে দিয়েছিল, গ্লাভস নিলে ভালো হতো। যাক, নিজের গাছের জিনিস প্রথমবার না হয় হাত দিয়ে তুলি। কি পিচকু পিচকু আলু, মাশাআল্লাহ।
S S T T X U U N T B B T W W W W.
দেখেছেন নিজের শিকড় থেকে কত আলু বের হচ্ছে, আল্লাহ। দেখি এখন খারাপ লাগছে, মনে হচ্ছে কেন যে উঠালাম। আরো কিছুদিন পরে গেলে হয়তো আরো ভালো বেশি মানে বড় বড় হইতো আলুগুলা। এই যে উঠিয়ে তারপর আপনাদের সাথে দেখাই কতগুলো ফল পেয়েছি। এই যে দেখুন, এই হচ্ছে আমার চাষের ফল। এতগুলো আলু পেয়েছি আলহামদুলিল্লাহ, কম কিসের বলুন। আর সবচেয়ে বড় আলুটি হচ্ছে এটা। হয়তো আরো কিছুদিন রাখলে আরো অনেক বড় বড় হতো, কিন্তু রাখতে পারলাম না। ইনশাল্লাহ নেক্সট টাইম যখন করব চেষ্টা করব কয়েক মাস রাখার জন্য। এই প্রায় তিন মাসের মতো রেখেছি, তিন মাসে এরকম ফল এসেছে। খারাপ কিসের বলুন, প্রথম হিসাবে। তারপর সে আলুর টবের মধ্যে দিয়ে দিয়েছি টমেটো গাছগুলো, আর কিছু পরিমাণ লাউ গাছ একটি টবে নিয়ে নিয়েছি। আর যে টবে হচ্ছে ক্যাপসিকাম গাছ ছিল সেই ক্যাপসিকাম গাছকে একটা বালতির মধ্যে দিয়ে দিয়েছি, কারণ তাহলে বেশি পরিমাণ মাটি পাবে বা জায়গা পাবে, তাহলে গাছটি আরও বেশি বড় হতে পারবে। আলু গাছের শিকড়ে যে ছোট ছোট আলুগুলো ছিল, ইচ্ছে করছিল না সেই গাছগুলোকে ফেলে দিতে, তাই দুই তিনটা আলু টমেটো গাছের সাথে পুঁতে দিয়েছি। যদি হয় হলো, না হলো কোনো সমস্যা নেই, বাট রেখে দিয়েছি। তারপর আমার বাগানের এই আলুগুলো দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করে নিয়েছি। ও হ্যাঁ, আরেকটি কথা বলে রাখি, পুরো ভিডিওতে না আমি বারবার ফল বলছিলাম, একবারও কিন্তু সবজি বলিনি, সবজিকে ফল বলে যাচ্ছিলাম। কেউ আবার এটাকে ভুল ধরেন না। আসলে ভয়েস ওভার দিতে গেলে তখন কাট করে অনেক কিছুই করা যায়, কিন্তু যখন রিয়েলি কোনো কথা বলা হয়, এভাবে তো আমি কখনো কথা বলিনি বা ভিডিও বানাইনি, যার কারণে আমার খুবই নার্ভাস লাগে। এই জন্য হয়তো ভুলে ভুলে বলে ফেলি অনেক কিছু, সেটাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দেখুন আমি যে রান্না করে নিয়েছি এটার কালারটা কতটা সুন্দর এসেছে। তাড়াতাড়ি রান্নাটা শেষ করে ভাত নিয়ে বসে পড়েছি, কারণ নিজের গাছের প্রথম আলু দিয়ে খাবো মানে ভাবতেই ব্যাপারটা যেন অন্যরকম লাগছে। আর বিশ্বাস করুন, অন্যদিনের তুলনায় যেন রান্নাটা কয়েক গুণ বেশি মজা লেগেছে। কিসের জন্য বলতে পারছি না, হয়তো ফ্রেশ আলু নাকি হচ্ছে নিজের আবেগের জন্য না কিসের জন্য, বাট খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। এত তৃপ্তি করে ভাত খেয়েছি। আর এই রেসিপিটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। চাইলে আপনারা আমার পেজ মানে অন্য আরেকটি রান্নার পেজ ইনায়াস মম ঘুরে আসতে পারেন, যেখানে আমি সব ধরনের রেসিপি শেয়ার করে থাকি। তাহলে আর কথা না বাড়িয়ে খাবারটা শেষ করে আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।